সবার প্রথমে আপনাদের সবাইকেই জানাই প্রাক শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন। এবং আসুন আমার সাথে একটা অনবদ্য একটা টপিক, যেটাকে আমরা বলি সচরাচর ফিলাটেলি। ফিলাটেলি সংক্রান্ত কিছু জিনিস, কিছু ভালো লাগার জিনিস আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে হয়তো এটা যথেষ্ট নয় এবং পর্যাপ্ত নয় সবাইকে ধারণা দেওয়ার জন্য বা ভালো লাগার উদ্রেকের জন্য, তবু যতটুকু সম্ভব হয় আমি বলছি। আমরা ফিলাটেলি জিনিসটা এত দীর্ঘ, এত সুবৃহৎ বড়, তাকে আমি কখনো একটা ছোট্ট সাবজেক্ট বা টপিকের মধ্যে এরকম একত্রীভূত করতে পারিনি, কারণ তার বিভিন্ন শাখা রয়েছে। এবার ফিলাটেলি যে এক একজন ডেভেলপার এক একজন শাখা নিয়ে কাজ করে, এখানে এই মুহূর্তে আমি বিভিন্ন বাহক বা মাধ্যমের মাধ্যমে যে সমস্ত স্পেশাল স্ট্যাম্প, কভার যেগুলোকে ক্যারি করা হয়েছে, সেই ক্যারি বা সংক্রান্ত মূলত ধারণাটাই এখানটায় এই থিমের মাধ্যমে দেখাতে চেয়েছি। এছাড়া একাধিক থিম রয়েছে, আপনি যদি আসেন প্রথমে দেখেন, এই যেহেতু এই স্ট্যাম্পটা, এটা এই ধারণার সাথে মিল খায় না বটে, কিন্তু এটা হচ্ছে বলা যায় ওই আদম অ্যান্ড ইভস, মানে মনুষ্য সৃষ্টির যেমন স্থিতির সূত্র ওরা, তেমনি আমাদের স্ট্যাম্পের সূত্রটা হচ্ছে এখান থেকে, এরই সূত্রপাত। আর এর পেছনে একটা মজার গল্প রয়েছে। এইটিন এইটিন ফর্টিতে যখন ইংল্যান্ডে পূর্ববর্তী সময় তখন মেলিং বা এই সংক্রান্ত আদান প্রদানের জন্য বিভিন্ন রকম টোকেন, পোস্টাল কয়েন এই ধরনের ব্যবহার করা হতো। এবং আরেকটা পদ্ধতি ছিল যে অ্যাড্রেসিকে যখন ডেলিভার্ড হতো, উনি সেই সময় টোটাল পোস্টেজ ভ্যালুয়েশনগুলো উনি পেমেন্ট করতো। কিন্তু এর ফলে সমস্যাটা কি হলো, আর সমাজে সেই সময় লেটার বুকিং বা কাউকে কোনো ব্যক্তিগত কোনো বার্তা অন্য কোনো প্রিয়জনের উদ্দেশ্যে পাঠানো, এটা মোটেও মানে সহজলভ্য ছিল না, ব্যয়বহুল ছিল এবং অনেক জটিল প্রক্রিয়া। এক কথায় বলতে গেলে বলা হতো এই জিনিসটাই ছিল সমাজে একটা এলিট শ্রেণীর মানুষের মধ্যে সীমাবদ্ধ, চিঠি লেখা, আদান প্রদান, ভাব আদান প্রদান। সেই সময় রোল্যান্ড হিল বলে একজন ব্যক্তি, উনি কি করলেন একদিন, মানে এটা গল্প সূত্রেই রয়েছে প্রচলিত একটা মজাদার কাহিনী, উনি যখন একটা দিন বসে অবজার্ভ করলেন, তো দেখলেন একজন মা, তার কাছে চিঠি এলো, পোস্টম্যান চিঠি নিয়ে এলেন, উনি চিঠিটা দেখলেন কিন্তু রিসিভ করলেন না। এবার অ্যাজ ইউজুয়াল এরকম হয়ে থাকতে পারে। দ্বিতীয় দিন যখন উনি সেটাকে পরবর্তীকালে খোঁজ নিয়ে যখন জিজ্ঞেস করলেন, দ্বিতীয় দিনও যখন দেখলেন যে ওই দেখি আগ্রহবশত যে উনি ওই চিঠিটা আবার গ্রহণ করেন কিনা, সেক্ষেত্রে যখন উনি দেখলেন যে উনি চিঠিটা গ্রহণ করলেন না, তখন ইনি ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনার চিঠিটা কে পাঠিয়েছে? তখন বললো আমার ছেলে। বলে, তাহলে আপনার ছেলে আপনাকে আপনার কুশল সংবাদ জানার জন্য বা তার কুশল সংবাদ আপনাকে দেওয়ার জন্য সেক্ষেত্রে উনি করলে আপনি নিলেন না। তখন বলছে চিঠিটা নিতে গেলে তো আমাকে একটা নির্দিষ্ট মূল্য প্রদান করতে হবে, যেটা আমার পক্ষে এখন সম্ভব না। শুধু ছবি দেখি আমার ছেলে আমাকে বলে পাঠিয়েছিল যে আমি যখন চিঠি পাঠাবো এটুকু জানতে পারবে আমি ভালো আছি। আমি ছেলে চিঠি এলেই বুঝতাম ভালো আছে, না হলে আবার যখন আসতো না বুঝতাম ছেলের কোনো সমস্যা হয়েছে। সেই ধারণা থেকেই উনি তখন বুঝলেন যে এর মাধ্যমে টোটাল যে পোস্টাল সিস্টেমের যে আমাদের উদ্দেশ্য বা চাহিদাটা দেখা যাচ্ছে কোনো না কোনো অংশে ব্যাহত হচ্ছে। কারণ একজন মানুষ এত কষ্ট করে একটা সিস্টেম নেটওয়ার্ক ব্যবহার করে যখন সেটা উদ্দিষ্ট ব্যক্তির কাছে পৌঁছলো, ওনার না নেওয়ার ওপর এর সফলতা বিফলতাটা নির্ভর করছে। তাই।